ডিয়ার লার্নার্স, আমাদের দৈনন্দিন জীবনে ইংরেজিতে কথা বলতে খুব জরুরি কিছু বাক্য ব্যবহার হয়, এমন কিছু বাক্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সো don't skip. প্রথম বাক্যটা হচ্ছে কিছু মনে করো না। কিছু মনে করো না বাক্যটিকে আমরা বলবো নেভার মাইন্ড। কিছু মনে করো না, নেভার মাইন্ড। পরবর্তী বাক্য সম্পূর্ণ অসম্ভব। কোনো কাজের ক্ষেত্রে আপনি হয়তো কাউকে বললেন যে না, এটা সম্ভব নয়, সম্পূর্ণ অসম্ভব, তাহলে বলবেন কোয়াইট ইম্পসিবল। সম্পূর্ণ অসম্ভব, কোয়াইট ইম্পসিবল। আরেকবার ভেবে দেখো, কখনো কখনো আমাদের বলার প্রয়োজন হয় এমন বাক্য, আরেকবার ভেবে দেখো, এটাকে আমরা বলবো থিঙ্ক ওয়ান্স এগেইন। আরেকবার ভেবে দেখো, থিঙ্ক ওয়ান্স এগেইন। আর কিছু বাকি আছে? বেশ কিছু জিনিস জানার পরে হয়তো আমি জিজ্ঞেস করলাম যে আর কিছু বাকি আছে, তখন আমরা ইংরেজিতে বলবো is there anything left. এই লেফট শব্দটির অর্থ হলো বাকি। তাহলে আমরা জানি যে লিভ মানে ত্যাগ করা, লিভ লেফট লেফট, এই লেফট শব্দটা বাকি আছে কিনা কোনো কিছু সে অর্থেও ব্যবহার করা যায় যে আর কিছু বাকি আছে, is there anything left. আবার কখনো কখনো এই বাকি অর্থে আমরা পরিমাণ, যেমন টাকা পয়সার পরিমাণ থাকে, কোনো কোনো ক্ষেত্রে টাকা বাকি থাকে, কাউকে দিতে হবে, কোনো দোকানে কোনো ব্যবসা বাণিজ্যে যে বাকি যে ব্যাপারটা, এরকম আমরা বলে থাকি, তাই না? তো এক্ষেত্রে যদি বলি যে আমার কত বাকি আছে, মানে আপনার বাকিটা আপনি জানতে চেয়েছেন যে পরিমাণটা, যে আমার কত বাকি আছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন how much is my due. Due অথবা ডিউজ এস যোগ করলেও করতে পারেন, how much is my due, how much is my due, আমার কত বাকি আছে। এরপরে হয়তো আপনি বললেন যে আমি খুব শীঘ্রই আমার বাকি টাকা পরিশোধ করব। আমি খুব শীঘ্রই আমার বাকি টাকা পরিশোধ করব। সেক্ষেত্রে আপনি বলতে পারেন I will pay my dues very soon. I will pay my dues very soon. এটা সম্পূর্ণ ঠিক আছে। কোনো একটা বিষয় আপনি হয়তো বলছেন যে এটা সম্পূর্ণ ঠিক আছে, সম্পূর্ণ ইংরেজি ব্যবহার করতে হবে কোয়াইট। আমি বাক্যতে দেখিয়ে দিচ্ছি, আপনারা সাবটাইটেল ফলো করবেন। এটা সম্পূর্ণ ঠিক আছে, তাহলে বলবেন it's quite okay, it's quite okay. চলো আবার চেষ্টা করি। এই যে বাক্যটা আপনি বললেন যে চলো আবার চেষ্টা করি, আমরা অনেক সময় বলি যে চলো খেলি, চলো আলোচনা করি, চলো পড়াশোনা করি, চলো ইংরেজি চর্চা করি। তা আপনি বললেন যে চলো আবার চেষ্টা করি। তো চলো দিয়ে যখন কোনো বাংলা বাক্য থাকবে, এই ধরনের বাংলা বাক্যকে ইংরেজি করার সময় শুরুতেই আপনি let's use করবেন, মানে এটা একটা প্রস্তাব দেওয়া বোঝায়। এই কারণে let us, যেটাকে আমরা কন্ট্রাকশন করে শর্ট ফর্মে বলি লেটস। তাহলে আমাদের বাক্যটা কি? বাক্যটা হলো চলো আবার চেষ্টা করি, let's try again, let's try again.
চলো শুরু করি, Let's start. চলো শুরু করি, Let's start. চলো যাই, Let's go. চলো যাই, Let's go. এভাবে আমরা বলতে পারি বাক্যগুলি। এবারে যে বাক্যটি আপনি বলছেন সেই বাক্যটি হলো সুখ অনিশ্চিত, মানে সুখের ব্যাপারটা আসলে নিশ্চিত নয় যে আমরা কখন সুখী হব কখন হব না, এটা তো মেন্টাল অ্যাফেয়ার, তাই না, মানসিক একটা বিষয়। তো যাই হোক, আমি যেটা বললাম যে সুখ অনিশ্চিত, এই বাক্যটিকে আমরা বলবো happiness is uncertain. Happiness is uncertain, সুখ অনিশ্চিত। অখুশি হো না, খুশি বা সুখী এটা ইংরেজি আমরা জানি যে হ্যাপি, আর অখুশি বা অসুখী এটাকে আমরা বলবো আনহ্যাপি। তো আমি বললাম যে অখুশি হও না, সেক্ষেত্রে আমরা বলবো don't be unhappy. অখুশি হও না, don't be unhappy. আবার এই বাক্যের সূত্র ধরে আমরা যদি বলি উত্তেজিত হও না, মানে নিষেধ করছেন কাউকে কোনো কিছু করতে, সেক্ষেত্রে আমরা don't use করবো। হ্যাঁ, উত্তেজিত হও না, don't be excited, don't be excited. আমরা অনেক সময় বলি যে পাগলামি করো না, don't be crazy. ওকে, এরকম আমরা অনেক কথা বলি যে এটা ধরো না, don't touch it, ওখানে যেও না, don't go there. কাউকে আপনি কোনো কিছু জিজ্ঞেস করতে চাচ্ছেন, হয়তো বলতে চাচ্ছেন যে একটা কথা জিজ্ঞেস করব, এই যে আপনি অনুমতি চেয়েছেন, এটা আপনি মে দিয়েও বলতে পারেন ইচ্ছে করলে, ক্যান দিয়েও বললে বলা যায়, তবে অনুমতির ক্ষেত্রে মে দিয়ে বলাটাই বেটার। আমি কি একটি কথা জিজ্ঞেস করতে পারি? May I ask you a question. এই কথা মানেই কোনো একটা বিষয় বা প্রশ্ন হতে পারে। May I ask you সামথিংও হতে পারে। তো আপনি বললেন যে আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? May I ask you a question. ওই কথা মানে কোশ্চেন অর্থেই বলবেন, May I ask you a question. আবার ইচ্ছে করলে যে আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি, সেক্ষেত্রে আপনি কিন্তু কথা মানে কোনো কিছু বলবেন, সেক্ষেত্রে সামথিং ইউজ করলেও করতে পারেন যে আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি, Can I ask you something. May দিয়ে ক্যান দিয়ে একটা বললেই হবে। আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি, Can I ask you something. কিছু মনে করবেন না তো, এই যে কিছু মনে করবে কি না আগে থেকে জিজ্ঞেস করছেন, তখন কিন্তু আপনি ফিউচারকে ইন্ডিকেট করে, অর্থাৎ যে উইল, উইলের সাথে not use করলে কন্ট্রাকশন করবেন won't, short form will plus not, সংক্ষেপে ওন্ট। আপনি বললেন যে কিছু মনে করবেন না তো, Won't you mind, won't you mind, কিছু মনে করবেন না তো। আমি বললাম ভালোবাসা মানে যত্ন নেয়া, Love means caring. ভালোবাসা মানে যত্ন নেওয়া, লাভ মিনস কেয়ারিং মানে কেয়ার করতে হবে, যত্ন নিতে হবে, That is called love. কখনো আশা ছেড়ো না, Don't lose hope. কখনো আশা ছেড়ো না, Don't lose hope. Hope এখানে নাউন অর্থে ব্যবহার হয়েছে, আবার হোপ কিন্তু ভার্বও হতে পারে। যেমন আমি বললাম আমি আশা করি তুমি একটি ভালো চাকরি পাবে। I hope that you will get a good job. I hope that you will get a good job. আর একটা বাক্য আপনি বললেন, এটা কি সম্ভব? Is it possible? এটা কি সম্ভব? Is it possible? হয়তো আপনি বলছেন এটা কোনোভাবেই সম্ভব নয়। It's not possible anyhow. এটা কোনোভাবেই সম্ভব নয়। It's not possible anyhow. আমাদের অবশ্যই কিছু একটা করতে হবে। অবশ্যই যখন থাকবে তখন অবশ্যই বাক্যে মাস্ট দিতে ভুলবেন না। আমাদের অবশ্যই কিছু একটা করতে হবে। We must do something, তার মানে কিছু করতে হবে। তাহলে আমাদের অবশ্যই কিছু একটা করতে হবে। We must do something. তুমি এটা কিভাবে করলে? How did you do it? তুমি এটা কিভাবে করলে? How did you do it? আরেকটা বাক্য শেয়ার করব, কঠোর চেষ্টা করলে তুমি সফল হবে। If you try hard, hard মানে কঠোর এখানে। If you try hard you will be successful. কঠোর চেষ্টা করলে তুমি সফল হবে। If you try hard you will be successful. So আপনারাও কঠোর চেষ্টা করুন সফল হবার জন্য। ভালো করে ইংরেজি শিখুন, ভালো করে প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন অনেক ভালো কিছু আপনি ভবিষ্যতে অর্জন করতে পারছেন। আর একটা বিষয় শেষে মনে করিয়ে দিতে চাই, একটু আগেই বললাম যে কঠোর চেষ্টা করলে তুমি সফল হবে। তো ধরুন আপনি এর আগে কঠোর চেষ্টা করেছেন ইংরেজি শেখার জন্য, যদি অ্যানিহাউ মানে কোনোভাবে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে no more tension. Yes, spoken English full কোর্সের বইয়ের কপি এটা, সম্পূর্ণ ফুল কোর্স করবেন, ভিডিও ক্লাস পাবেন, আমার সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। টিচার হিসেবে আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ওকে, সো যারা বাসায় বসে ঘরে বসে নিজে নিজে full spoken English course complete করতে চাচ্ছেন, আমার হেল্পও নিতে চাচ্ছেন, সুন্দর করে একটা কোর্স কমপ্লিট করে ইংরেজিতে দক্ষতা অর্জন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই বইয়ের একটি কপি অর্ডার করতে ভুলবেন না। বইটি অর্ডার করতে উপরে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। দেশ কিংবা প্রবাস থেকে যার যেখান থেকে প্রয়োজন নক করবেন, আমরা ব্যবস্থা করে দেব। আশা করছি এবার আপনি খুব সহজে ইংরেজি শিখবেন ইনশাআল্লাহ। আর যারা অনলাইন অফলাইন কোর্সে অ্যাডমিশন নিতে চান, স্পোকেন, আইএলস এটসেট্রা, কিডস ইংলিশের ফ্যাসিলিটিসও আমাদের রয়েছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। আর যাদের বই কিংবা কোর্সের প্রয়োজন তারা অবশ্যই এখানে নক করবেন। আর আমাদের পরবর্তী মাসের নতুন ব্যাচের spoken English, online spoken English ব্যাচের ভর্তি কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। যারা ইন্টারেস্টেড আছেন তারাও নক করবেন। কোর্স করতে চাইলে আপনাকে ইংরেজি শেখানোর দায়িত্ব আমি নিচ্ছি। Okay, so that's all for today. কথা হবে নতুন কোনো ক্লাসে। অ্যান্ড টিল then, আল্লাহ হাফেজ।